আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু।
হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আমার গুগল অ্যাডসেন্সটা আমার কাছে চলে এসেছে। কিন্তু তোমাদের মনে একটা প্রশ্ন জাগছে যে গুগল অ্যাডসেন্সটা আমি না দেখিয়ে ওই মেয়ে ছেলেটা কেন দেখাইলো? কারণ ওই মেয়ে ছেলেটাই হচ্ছে আমার স্ত্রী। আমি কর্মসূত্রে কেরালায় আছি। তো আমার স্ত্রীকে বলেছিলাম একটা ভিডিও করে আমাকে পাঠিয়ে দিও, তো ওই ভিডিও ক্লিপ আমাকে একটা পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমি তো ওখানে নেই, তো গুগল অ্যাডসেন্সটা আমার বাড়ির অ্যাড্রেসে গিয়েছে, সেই জন্য আমার স্ত্রী ভিডিওটা কিছুটা ক্লিপ বানিয়ে আমাকে পাঠিয়েছে যাতে আমি এডিট করতে পারি ভিডিওটাকে। তো আজকে আমি অনেক খুশি তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় আজ গুগল অ্যাডসেন্সটা আমার হাতে চলে এসেছে। তো অনেক ধন্যবাদ তোমাদেরকে, এইভাবে সাথে থাকো আর এইভাবে পাশে থাকো আর এইভাবে ভালোবাসা দিও। গুগল অ্যাডসেন্সটা কীভাবে এলো সেটা তোমাদেরকে একটু জানাই। আমার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যায় তখন আমি মনিটাইজটা অ্যাপ্লাই করি এবং google adsense অ্যাকাউন্টটা খুলে নিই এবং ওখানে গুগল অ্যাডসেন্সের যে পিনে সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম। এবং যখন তোমরা অ্যাপ্লাই করবে তখন নিজের অ্যাড্রেস, ফোন নাম্বার, পোস্ট অফিসের পিন নাম্বার সবগুলো যেন সঠিকভাবে দিও, নাহলে কোনো ভুলভাল হয়ে গেলে গুগল অ্যাডসেন্সটা হয়তো আসতে দেরি হবে কিংবা আবার ফের অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, তো আমিও সেইভাবে সঠিক নিয়মে পোস্ট অফিসের যে পিন নাম্বার, আমার গ্রাম, তারপরে ফুল অ্যাড্রেসটা ঠিকভাবে লিখতে হবে। লেখার পরে অ্যাপ্লাইটা সাবমিট করে দিতে হবে। ঠিক আছে, সাবমিট করার পরে তোমার ওরা তিন সপ্তাহের মতো টাইম দেবে, তার আগেও চলে আসতে পারে, আবার একটু দেরিও হতে পারে, তার কোনো কারণে আমার মোটামুটি দশ দিনের ভেতরেই গুগল অ্যাডসেন্স পিনটা চলে এসেছে। তো আমি কোনোদিন ভাবতেই পারিনি যে এই ইউটিউবে গুগল অ্যাডসেন্স আমার কাছে আসবে। এটা একটা স্বপ্ন পূরণের প্রথম ধাপ, সবই তোমাদের আশীর্বাদে। আর প্রত্যেকটা প্রতিটা বন্ধুদেরকে বলবো, যারা ধৈর্য হারিয়ে যাচ্ছে, প্লিজ ধৈর্য হারিও না। হয়তো হতেও পারে যে সফলতা তোমার খুব কাছাকাছি, কিন্তু তোমার ধৈর্য হারিয়ে যাচ্ছে। সফলতার মেন চাবিকাঠি হচ্ছে ধৈর্য। ধৈর্য থাকলে অবশ্যই একদিন সফল হবেই। আর ভালো ভালো কন্টেন্ট বানাও, ভিডিও বানাও, ইউটিউবে আপলোড করো। ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, এখানে monetizetion হলে সেরকম ভিউ যদি আসে বেশ ভালোই আর্নিং আছে। আমারও বেশ কিছু dollar জমে গিয়েছে তোমাদের আশীর্বাদে। তো একশো dollar হতে আর খুব বেশি টাইম লাগবে না। হ্যাঁ, তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে অবশ্যই তাড়াতাড়ি একশো dollar পূর্ণ হয়ে যাবে। তো একটাই কথা বলবো, এইভাবে সাথে থাকো, পাশে থাকো। আর একটা কথা, ধৈর্য হারিও না। আর যাদের google adsense pin monetizetion হয়ে গেছে, গুগল অ্যাডসেন্সের পিনের জন্য অ্যাপ্লাই করবে, তারা যেন সঠিকভাবে নিজের অ্যাড্রেস, পিন নম্বর সব কিছু সঠিকভাবে যেন দেবে, যাতে google adsense পিনটা আসতে কোনো অসুবিধা না হয়। এবার অসুবিধা হলে নিজের একটা টেনশন থাকবে যে গুগল অ্যাডসেন্সটা এলো না, কী কারণে এলো না, বিভিন্ন রকম টেনশন মাথায় ঘোরাঘুরি করবে। তার থেকে বরং বরঞ্চ যখন তুমি google adsense পিনটা অ্যাপ্লাই যাবে, তখন দেখে দেখে সুন্দরভাবে অ্যাড্রেসগুলো বসিয়ে তারপরে অ্যাপ্লাইটা করবে। তারপরে যখন তোমার google adsense পিনটা চলে আসবে, তখন তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে ওখানে তোমার ছটা গুগল অ্যাডসেন্সের পিনের নাম্বার চাইবে, ওখানে পিনটা পিন নাম্বারটা টিপে দিয়ে ওখানে সাবমিটের অপশান আছে, সাবমিটের অপশানে ক্লিক করলেই তোমার ওটা কমপ্লিট হয়ে যাবে। তারপর dollar যত পূর্ণ হবে তোমার ওখানে অ্যাড হয়ে সরাসরি ব্যাংকে চলে যাবে। তো আমার গ্রামে আজও এখনও কেউ এই google adsense পিনটা কোনো হয়তো পায়নি, কেউ ইউটিউব যদি করে থাকে এখনও আসেনি। আমার কাছে এলো আমাদের গ্রামে। প্রথম আমি গ্রামের ছেলে, গ্রাম থেকে বিলং করছি। সবই তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় পরবর্তীকালে যেন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, তোমাদের কাছে এই চেষ্টাই করব। তো চলো আজকের ভিডিও অবধি, আবার পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, আর একটা কথা, যারা ইউটিউবে ভিডিও ছাড়ো তোমরা ইউটিউবে ভিডিও ছাড়ার সময় যেন কোনো উল্টোপাল্টা ভিডিও ছেড়ো না, যাতে রিউজ কন্টেন্ট চলে আসে। তোমাদের নিজের অরিজিনাল কন্টেন্টগুলো ছাড়বে, যেমনই হোক যেমনই কন্টেন্ট বানাও, অরিজিনাল কন্টেন্ট, নিজের কন্টেন্ট ইউটিউবে আপলোড করবে, তাহলে রিউজ কন্টেন্টটা আসার কোনো সুযোগ সুবিধাটা থাকবে না। আর রিউজ কন্টেন্ট এলে তোমার মনিটাইজেশন মনিটাইজেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এটাই ইউটিউব প্ল্যাটফর্মের একটা সাংঘাতিক নিয়ম, ঠিক আছে? এখানে কোনো ভুল কাজ করা যাবে না, ভুল কাজ করলেই কিন্তু তোমার মনিটাইজেশনটা বাতিল হয়ে যাবে, বেকার বেকার খাটনিটা হবে। আমারও এসেছিলো একটা ভিডিওতে রিউজ কন্টেন্ট, এই মনিটাইজ দিয়েছে, সেটা আমারই নিজের অরিজিনাল কন্টেন্ট ছিল, ঠিক আছে? তো যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করে ইউজ কন্টেন্ট দিয়েছিল, কিন্তু আমি ফের আবার অ্যাপ্লাই করেছিলাম, আবার ফিরিয়ে দিয়েছিল আমাকে মনিটাইজেশন, কারণ আমার নিজের অরিজিনাল কন্টেন্ট ছিল। আবার সেটা ইউটিউব কোম্পানি বুঝতে পেরেছিলো না এটা ওর কন্টেন্ট, আবার মনিটাইজেশনটা ফিরিয়ে দিয়েছিলো। আর সেই ভিডিওটা তোমার ভিউ এসেছিলো বাইশ লাখ, এখন তেইশ লাখে চলছে, এখনও ভিডিওটা ভাইরাল হচ্ছে, ঠিক আছে? তো ধৈর্য ধরো, তোমার ইউটিউবে কাজ করো, ধৈর্য থাকলে অবশ্যই একদিন সফলতা পাবে। আর নিজের অরিজিনাল কন্টেন্ট ছাড়া ছাড়া অন্য কোনো কন্টেন্ট যেন তোমরা আপলোড একদম করবে না, তাহলে কিন্তু অসুবিধা আছে, ঠিক আছে? তাহলে অসুবিধা আছে। নিজের হ্যাঁ অরিজিনাল কন্টেন্ট ছাড়ো, চেষ্টা করো বড় হওয়ার। আর আমার চ্যানেল যারা নতুন এই ভিডিওটাকে দেখছো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সবাই সবারই পাশে না থাকলে বড় হওয়া যায় না, এটা সবাই জানে। হ্যাঁ, তো এইভাবে এগিয়ে চলো, আর কিছু নাই, ধৈর্য হচ্ছে মেন জিনিস। আমিও যখন আরম্ভ করেছিলাম দু তিনটে চ্যানেল আরম্ভ করেছিলাম, দু তিনটে চ্যানেল যখন কিছুই হয়নি তখন এই rakhal chele চ্যানেলটা খুলি এবং এখানে একটু ভিডিও ছাড়ি, একটু একটু সাকসেস এসেছিলো সব তোমাদের আশীর্বাদে। তো চলো আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর কন্টেন্ট বানিয়ে যাও, নো টেনশন, ঠিক আছে? Good bye.